তো হ্যালো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। বাজার মানে খুব বেশি দূরে না, সামনেই আছে। তো আমি তার আগে চা খাওয়ার আগে আমি কেটে গেছিলাম। দেখো আজকে কি রান্না করব, পটল আর একটা উচ্ছে দেখি একটুখানি পোকা মতন ছিল, তো সেটাকেই কেটে কুটে দু এক পিস বেরিয়েছে। পটল ভাজবো, আর এই পাশে হচ্ছে লাল শাক কেটেছি, লাল শাক ভাজবো, পেঁয়াজ দিয়ে হচ্ছে লাল শাক ভাজবো। আর মাংস আনতে যেহেতু গেছিলাম, সেদিন পেঁয়াজটা এনেছি, এখনো বের করা হয়নি। এদিকে হচ্ছে তোমার মাংস করবো, তো অল্প করে একটু মাংস এনেছি। ছেলে বলছে মাছ খাবো না, মাংস খাবো, তার জন্য মাংস নিয়ে আসলাম। আজকে আর ডাল করবো না, আজকে মাংস ঝোল, পাতলা পাতলা ঝোল করবো, হয়ে যাবে তাহলে। ওর বাবার আর ছেলের হচ্ছে শুধু ঝোল আর ঝোল, আমার ঝোল ভালো লাগে না। আর যত শুকনো খাবার হবে তাতে কোনো সমস্যা নেই। তোমরা কে খা? আমি তো পছন্দ করি, গিলা বলে এটাকে, আমি তো গিলা বলি। আর মেটে অবশ্যই সবাই খাবে, আর বিশেষ করে যাদের হিমোগ্লোবিনের মানে রক্তের সমস্যা আছে তারা খাবে। আমি তো এক পিস করে আনি মেটে, মেটেতে প্রচুর পরিমাণে আয়রন আছে তার জন্য। আর হচ্ছে এই মাংসের ঝোল করব, এখনও কাটা বাকি, তোমার পেঁয়াজ আর রসুন কাটবো। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাংসটাকেও পরিষ্কার করতে হবে, বসে বসে পরিষ্কার করে একদম পাতলা পাতলা ঝোল করবো, আর ডাল লাগবে না, হয়ে যাবে। আমার ছেলে আবার যেটা বলতেই ভুলে গেছি, আমার ছেলের গলা পছন্দ, তাই দুটো করে টুকরো গলা ওর জন্য আনতেই হয়। যাই কাটাকাটি সেরে ফেলি, সেরে ফেলে রান্না দেরি হয়ে যাবে আজকে। কারণ মাংস আনতে আমি বেশিরভাগই চেষ্টা করি যে সকালবেলা সব এনে রাখ, মানে আগের দিন সব এনে রাখার, মানে সকালবেলা এনে যেই রান্না করতে যাই দেরি হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায়। বর্ষা হচ্ছে সব জায়গায়, কিন্তু গরম কিন্তু কমছে না। গরম সেই যেরকম গরম সেরকম গরমই রয়েছে, গরম কমার নাম নেই। যাই রান্নাটা শুরু করি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটু দেখিয়েও দিলাম। আবার পরে গল্প হবে তোমাদের সঙ্গে। এখন পুরোটা কেটে তারপর রান্না শুরু করি।